আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার বাবাকে নিয়ে ভালো আছি। তো আজ চতুর্থ রোজা চলে গেল আলহামদুলিল্লাহ। এটা আমাদের চতুর্থ রোজার ভিডিও ছিল। আপনারা যখন দেখছেন তখন আসলে আমাদের পঞ্চম রোজা শুরু হয়ে গিয়েছে। তো সকালবেলায় আমি আমার বাবাকে রেডি করে দিচ্ছিলাম। তো চেয়ারটাতে বসে আছে আর আমি ওকে সুন্দর করে হাত পায়ে মুখে লোশন মাসাজ করে দিচ্ছিলাম। আমার বাবা মুখে মাসাজ করাটা না পছন্দ করলেও যখন হাত পায়ে মাসাজ করে দেওয়া হয় সেটা অনেক এনজয় করে। তো আমি সকালবেলায় সুন্দর করে ওকে রেডি করে একটু লোশন মাসাজ করে দিচ্ছিলাম আর টুকটাক গল্প করছিলাম আমার বাবার সাথে। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো এই তো আমার বাবা বসে বসে এনজয় করছে। যেহেতু আমার বাবা খুব সকালবেলা ঘুম থেকে উঠে যায়, তো ওঠার পরে রেডি করে দিচ্ছি। তো এই তো আমার বাবা রেডি হয়ে গিয়েছে। রেডি হয়ে সুন্দর করে চেয়ারে বসে বসে দোল খাচ্ছে। তো ও যখন চেয়ারটা দোলা বন্ধ হয়ে যায় তখন নিজেই নড়াচড়া করে দোল খায়। তো বাহিরে দিকে তাকিয়ে দেখলাম বাহিরে আসলে অনেক সুন্দর, আজকে একটা সুন্দর দিন। আর এমন সময় দেখলাম আমাদের বাসার সামনে অনেকগুলো টার্কি চলে এসেছে। আসলে এরা প্রতিদিনই আসে, কিন্তু কখনো শেয়ার করা হয় না, যেহেতু ক্যামেরা হাতে থাকে না অথবা ওরা যখন থাকে এরকম পরিস্থিতি থাকে না রেকর্ড করার মতো। তো আজকে ভাবলাম যেহেতু ক্যামেরাটা হাতেই ছিল, ওরা আসছে, আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই তো আমাদের বাসার সামনে এক এই যেটা ছড়িয়ে আছে সেটা হচ্ছে পুরুষ টার্কি, মেল যেটাকে বলে, আর বাকি সবগুলো ফিমেল টার্কি। তো ওরা এমনভাবে হাঁটাচলা করে যেন পুরো এরিয়াটাই তাদের। আর পুরুষ টার্কিটা সবগুলো মহিলা টার্কিগুলিকে প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছে বারবারই। এই তো সে একেবারে পেখম ছড়িয়ে ছড়িয়ে।
সবাইকে প্রোটেক্ট করছে। তো দেখতে আসলে ভালোই লাগে, এখানে এত অবাধভাবে পশু পাখিরা বিচরণ করে, আসলে কেউ ওদেরকে ডিস্টার্ব করার মতো নেই। ওরাই যেন ওদের স্বর্গরাজ্যে বাস করছে নিজেদের খেয়াল খুশি মতো। এই যে রাস্তাটা পার হচ্ছে যেন নিজেদের সহায় সম্পদ, ভালোই লাগে। তো এখানে আমার বাবা হেসে লুটুপুটি খাচ্ছে, তো ওকে একটু রেকর্ড করে রাখলাম। তারপর চলে আসলাম একটু পোস্ট অফিসে। আব্বুর আসলে কিছু মেল পাঠানো দরকার ছিল, তো আব্বুকে নিয়ে এখানে চলে এসেছি। এই তো এখানে পোস্টম্যানরা আসলে সব কিছু রিলোড করে নিচ্ছে গাড়িতে, এখন যার যার ঠিকানায় সেটা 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 পৌঁছে দিবে। তো পোস্ট অফিস থেকে এসে এখনও আমার বাবা এখানে খেলা করছে। তো ওকে ওর সাথে আমি গল্প করছিলাম, জিজ্ঞাসা করছিলাম তুমি কি টার্কিগুলো দেখেছো? ও খুবই খুশি হয়ে হাসছে, জানি না কি বুঝে হাসছে, আসলে বুঝছে কি না, কিন্তু খুবই সুন্দর করে হাসছে আর নিজে নিজেই দোল খাচ্ছে এই যে। তো এই তো এভাবেই হাসি কান্না দিয়ে আমাদের দিনটি চলতে থাকে। তারপরে আমার বাবা তো ঘুমা ঘুমিয়ে পড়েছে। ও আসলে যেহেতু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যায়, তো আম্মু এখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে একটু। তো যখন ঘুমাচ্ছে আমি চলে আসলাম একটু İftar রেডি করে নেওয়ার জন্য। তো আমি এখানে কিছু রোস্টেড পেপার চপ করে নিয়েছি, ছোট ছোট করে চপ করে নিয়েছি, আর এর সাথে মিশিয়ে দিলাম টুনা কাবাব।
আসলে আম্মু এটা আগেই রেডি করে রেখেছিল টুনা কাবাবটা, তো আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু রোজার সময় বেশি ভাজা পোড়া খাওয়া হয়, সাথে একটু সবজি থাকলে খারাপ লাগে না। তো এই তো সব কিছু রেডি করে আমি এখানে বসে পড়েছি। আর নিজের হাতে İftar বানানোর মজাই আলাদা, যেহেতু নিজের ইচ্ছা মতো সব কিছু দেওয়া যায়, যে যেটা পছন্দ করে সেটা তার মতো করে দিতে পারে। তো এটাই আনন্দ কিনে খাওয়ার থেকে। তো আমি এখানে একটু বেশি করেই কাবাব দিয়ে দিচ্ছি মিশ্রণটা, আর সাথে রোস্টেড পেপারটা থাকাতে অনেক বেশি ভালো লাগে খাওয়ার সময়। আর দিয়ে দিচ্ছি কিছুটা মোজারেলা চিজ। আসলে চিজ দিলে তো এমনিতেও বেশি মজা হয়, আর মোজারেলা চিজটা দিলে একটু আঠালো আঠালো ভাব থাকে, তখন রোলটা কামড় দিলে আসলে অনেক বেশি মজা লাগে, ঝুরঝুর করে পড়ে যায় না, যেহেতু টুনা কাবাবটা একটু ঝরঝরে। তো সাথে বাইন্ডিংয়ের জন্য জাস্ট জিনিসটা ঝরঝরে করে না পড়ে যাওয়ার জন্য আমি এখানে কিছুটা মোজারেলা চিজও দিয়ে দিয়েছি। দিয়ে এই তো আমি রোলগুলি তৈরি করে নিচ্ছি। তো প্রথমে সোজাভাবে তৈরি করে মনে হলো যে না, এভাবে আসলে ভালো লাগছে না, কোনাকুনিভাবেই ফোল্ড করা দরকার, কারণ মনে হচ্ছে খুলে যাবে বা ইয়া হয়ে যাবে। তারপরেই তো আম্মু ইফতারটা রেডি করে দিয়েছে আজকে কোকোনাট ওয়াটার। আসলে ইফতারের সময় কোকোনাট ওয়াটারটা অনেক বেশি ভালো লাগে, যদিও আমাদের দেশের মতো ফ্রেশ ডাবের পানি নাই, তারপরেও দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। আর এই তো আমার বাবা আজকে আবারও পানি না ধরেছে, নিচে যাবে না। নিচে নিয়ে যাওয়ার পরে সে কান্নাকাটি করে লাল হয়ে এখানে এসে বসছে। তো আর কি করার, আম্মু İftar আমাকে রেডি করে দিয়েছে, আমি আমার বাবাকে নিয়ে উপরে চলে আসছি। তো এই তো ও বসে আছে আর আমি আমার ইফতারটা খেয়ে নিচ্ছি। আর এই কাবাবটা এত মজা হয়েছে আজকে, নার্গিসি কাবাবটা আম্মু নিজের হাতে তৈরি করেছে কাবাবটা। তো প্রতিটা জিনিসই আজকে অনেক বেশি মজা হয়েছে। তো আমি এখানে চিকফিলে সস দিয়ে খাচ্ছিলাম। আসলে চিকফিলে সসটা আমার এত বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে, সব কিছুর সাথেই আমি খেতে পারি। তো আমার বাবা উপরে আসার পরেই খুশি হয়ে গেছে, তো এই জন্য আপনাদেরকে বারবার দেখাচ্ছি। আর এই যে আমার নিজের তৈরি করা রোলটা ভালো, অনেক মজা হয়েছে খেতে। আর উপরের শীটটা তো অনেক বেশি ক্রিস্পি থাকে। তো আমি শসা দিয়ে আর কেচাপ দিয়ে আমার রোলটা খাচ্ছিলাম আর সাথে ডাবের পানি। তো İftar খাওয়ার পরে বাবু আসলে কল দিয়েছে। বাবু প্রতিদিনই কল দেয় কয়েকবার করে, কিন্তু রেকর্ড করা হয় না। তো এখানে আমার বাবার সাথে বাবু কথা বলছে। তো আমার বাবা কোনো খেয়ালই নাই, মামা যান যে কথা বলছে, একবার তাকাচ্ছে, একবার এই পাশে তাকাচ্ছে, একবার ও পাশে তাকাচ্ছে, একবার নানা ভাইয়ের কথার দিকে খেয়াল, একবার নানুর কথার দিকে খেয়াল। তো মামাও কথা বলছে, সবাই একসাথে কথা বলছে। অতিরিক্ত আদরে যা হয় আর কি, ফ্যামিলির আদর। তো ও খুবই এনজয় করছে। তো বাবু বলছিল বাবুর অফিসে সবাই ওর কথা জিজ্ঞেস করে, যেহেতু আমার বাবা যখন হয়েছিল তখন বাবু দু মাস বাসা থেকে অফিস করেছে, তো সবাই মোটামুটি চিনে, ওই হিসাবে সবাই জিজ্ঞাসা করে। তো বাবু সব বলছিল। তো এই তো সবার সাথে কথা বলে দিনের শেষে আমার বাবা খেলা করছে। তো আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।